নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের যে কল আছে সেটাকে আপনারা ফরওয়ার্ডও করতে পারেন, অর্থাৎ নিজের মোবাইলের কলটাকে আপনারা অন্য মোবাইলে ফরওয়ার্ডও করতে পারেন, আবার অন্য কারও যে ফোন কল আছে সেটাকেও আপনারা নিজের মোবাইলে ফরওয়ার্ড করতে পারেন, অর্থাৎ মোবাইল টু মোবাইল কলটাকে আপনারা ট্রান্সফার করে নিতে পারেন, অর্থাৎ এক মোবাইল থেকে অন্য মোবাইলে কল ডাইভার্ট করে নিতে পারেন বা ট্রান্সফার করে নিতে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সবাই অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু আমরা কল ফরওয়ার্ড বা call divert এই ব্যাপারটা কিন্তু জানি না বা বুঝি না, ঠিক আছে? তো call divert বা ফরওয়ার্ড কিভাবে করে সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। মোবাইল থেকে কল ফরওয়ার্ড কিভাবে করে সেটা শেখার জন্য আপনার মোবাইলে যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে। আপনারা যেখান থেকে ডায়াল করেন অর্থাৎ কল করেন সেখানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। উপরে দেখুন ডান পাশে রাইট চিহ্নে একটা কিন্তু সেটিংস অপশান আছে। আমার এটা রেডমির মোবাইল, বারবার বলছি বন্ধুরা, এরকম কিন্তু তাই সেটিংস দেখাচ্ছে। দেখুন এখানে পেজ উপরে একদম রাইট কর্নারে একটা সেটিংস অপশান আছে, এইখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে বা টাচ করে দিতে হবে। আমি এই সেটিংস অপশানে ক্লিক করে দিলাম বা টাচ করে দিলাম। তারপর দেখুন কল সেটিংসের মধ্যে কিন্তু অনেকগুলি অপশান আপনারা দেখতে পাবেন। দেখুন SIM cards and mobile networks, call recording, call forward setting, এগুলোর মধ্যে আপনাদের করতে হবে কল ফরওয়ার্ড সেটিংস। এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে বা টাচ করে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, এই কল ফরওয়ার্ডিং সেটিংসটাতে আপনাদের টাচ করে দিতে হবে। এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। কল ফরওয়ার্ডিং, আপনার যতগুলো সিম আছে সেটা শো করবে। ভোডাফোনের সিম শো করবে, বিএসএনএলের শো সিম শো করছে। আমার যেহেতু দুটো সিম আছে তো আমি ভোডাফোন এই সিমটাতে ক্লিক করে দিলাম। তারপর দেখবেন কল ফরওয়ার্ডিংয়ের কিন্তু অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন, এক এক করে সেগুলো কিন্তু লোড নিচ্ছে। কল ফরওয়ার্ডিংয়ের মধ্যে দেখবেন অলওয়েজ ফরওয়ার্ড একটা দেখতে পারবেন, এটা অফ আছে। তারপর দেখতে পারবেন when busy, এটাও লোড নিচ্ছে। তারপর দেখতে পারবেন when unanswered, আরেকটা দেখতে পারবেন when unreachable. এই চারটে অপশান কিন্তু আপনারা দেখতে পারবেন এই কল ফরওয়ার্ডিং সেটিংসের মধ্যে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা দেখবেন অলওয়েজ ফরওয়ার্ড এই অপশানটিতে টাচ করে দেবেন।
টাচ করে দেওয়ার পরে এরকম always use this number, always forward, অর্থাৎ এখানে একটা নাম্বার লিখতে হবে, অর্থাৎ আপনার মোবাইলে যে কলগুলো আসবে, ঠিক আছে, সেই কলগুলো কিন্তু আপনি এইখানে যে নাম্বারটা সেট করে দেবেন সেই নাম্বারে কিন্তু সব কল আপনার মোবাইল থেকে সেখানে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে বা ডাইভার্ট হয়ে যাবে বা ফরওয়ার্ড হয়ে যাবে। ধরুন আমি একটা নাম্বার লিখে দিচ্ছি eight six nine seven five eight six six three six, এই নাম্বারটা সেট করে দিচ্ছেন। এই নাম্বারে সেট করে দিলে আপনার মোবাইলে যতগুলো কল আসবে সেই কলগুলো কিন্তু এই নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই যে নাম্বারটা সেট করে দিয়েছেন বন্ধুরা, এই নাম্বারে কিন্তু আপনার মোবাইলে যতগুলো কল আসবে সেগুলো কিন্তু এই নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে, অর্থাৎ ট্রান্সফার হয়ে যাবে। অর্থাৎ আপনিও এই কলটা আপনার মোবাইলে রিসিভ করতে পারবেন, কলটা তৃতীয় ব্যক্তির, আর এই নাম্বারেও সেই ব্যক্তিও কিন্তু আপনার তৃতীয় ব্যক্তির কলটা রিসিভ করতে পারবে। তারপর এটা সেট করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই টার্ন অন অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। এই দেখুন বন্ধুরা, এই টার্ন অন অপশানে ক্লিক করে দেবেন। তারপর টার্ন অন অপশানে সেট করে দিলে মোটামুটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল ওই কল ফরওয়ার্ডিং ব্যাপারটা। ঠিক আছে, এইভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইলে কল ফরওয়ার্ডিং সেটিংটা আপনারা করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।